আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনকার মতো আবারও কিছু কিচেন টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আপনাদের বাড়ির কাপড় চোপড় শুকাতে কি কষ্ট হচ্ছে? কোনো সমস্যা নেই, আপনি সেকেন্ডে কাপড় শুকিয়ে নিতে পারবেন। সেই সাথে জেনে নিন, বেডশিটে অথবা অয়েল ক্লথে বা টেবিল ক্লথে কখনো যদি এরকম মোম পড়ে যায়, সে মোম কিভাবে উঠাবেন। সেই সাথে আরও জেনে নিন, আপনাদের বাসার বটি চকচকে ঝকঝকে তবুও কেন ধার থাকে না এবং এই বটির ধার কিভাবে ফিরিয়ে আনবেন সেটাও জেনে নিন। এরকমই কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি। এছাড়া জেনে নিন, আপনার হাতে পায়ে যদি কখনো কাটা ফুটেছে, সেই কাটা আপনি কিভাবে সুতা ছাড়াই বা সুই ছাড়াই কিভাবে বের করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সেই টিপসগুলো। বন্ধুরা, মাঝে মাঝে দেখা যায় আমাদের বেডশিটে অথবা টেবিল ক্লথে অথবা কাপড় চোপড়ে যে কোনো জায়গায় এরকম মোম পড়ে যায়। তো মোম পড়ে গেলে সেই মোম কিন্তু শুকিয়ে গেলে সহজে আর উঠতে চায় না। দেখা যায় এই কাপড়ের উপরে সাদা হয়ে লেগে থাকে, এই মোম কিছুতে উঠানো সম্ভব হয় না। তখন কিন্তু জিনিসটা বেশ বিরক্তির কারণ হয়ে যায়। তখন কাপড়টা দেখা যায় আমরা ব্যবহার করাই বাদ দিই। তো এরকম পরিস্থিতি যদি কখনো হয়ে থাকে তাহলে এই মোম কিভাবে উঠাবেন দেখে নিন। বন্ধুরা, আমি প্রথমে একটু অপেক্ষা করলাম, অপেক্ষা করে মোমটা শুকিয়ে নিলাম। মোমটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে আর শক্তও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই মোমটা কিভাবে উঠাবেন দেখে নিন। অনেক সময় দেখা যায় এই কাপড়ে এরকম মোম পড়ে গেলে কাপড়টাই আমরা বাতিল করে দিই, কাপড়টা আর ব্যবহারই করি না। কিন্তু আপনারা তা করবেন না, খুব সহজে মোমটা উঠিয়ে নিতে পারবেন। এখানে নিয়েছি আমি একটি টিস্যু পেপার, আর টিস্যু পেপার দিয়ে কিন্তু কাজটা ভালো হবে, তাই টিস্যু পেপারই নেবেন। এবারে টিস্যু পেপারটা আমি ডাবল ভাঁজ দিয়ে এই মোমের উপরে এইভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একটি আয়রন গরম করে আমি এর উপরে জাস্ট একটুখানি প্রেস করতেই দেখুন যখনই এটা গরম হয়ে যাচ্ছে মোমটা কিন্তু গলে গলে এই টিস্যু পেপার চুষে নিচ্ছে। তো এইভাবে ততক্ষণ করতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো মোমটা উঠে আসে। দেখুন এই জায়গাটা অনেকটা ভিজে গেছে, আমি এই জায়গাটা চেঞ্জ করে আরেক জায়গায় এভাবে নিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত এভাবে করে দেখবেন টিস্যু পেপারটা না ভিজছে ততক্ষণ পর্যন্ত আপনি এভাবে করতে থাকবেন। যখন দেখবেন টিস্যু পেপারটা আর ভিজছে না তাহলে বুঝতে পারবেন কাপড়ে আর কোনো রকম মোম নেই, সেক্ষেত্রে কিন্তু কাপড়টা পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি এইভাবে কয়েকবার করতেই কিন্তু কাপড় থেকে সব মোম উঠে এসেছে। লাস্টে আমি আরেকবারও করে দেখাচ্ছি। এবারে কিন্তু মোমটা আর উঠছে না, কেননা কাপড়ে আর মোম নেই, কাপড়টা একেবারে নরম হয়ে গেছে। এভাবে কিন্তু কাপড় থেকে আপনারা মোম উঠিয়ে নিতে পারবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মাঝে মাঝে দেখা যায় আমাদের হাতে পায়ে বা বাচ্চাদের হাতে পায়ে অনেক সময় কাঁটা ফুটে যায়। তো কাঁটাটা কিন্তু বের করতে গেলে বাচ্চারা তো ব্যথা পায়, আর এভাবে সুই দিয়ে কাঁটা বের করতে গেলে রক্তপাত হয়, পাশাপাশি কিন্তু ব্যথাও পায়। এরকম যদি বাচ্চাদের অথবা বড়দের হাতে পায়ে কোথাও কাঁটা বিঁধে যায়, সেই কাঁটা কিভাবে বিনা কষ্টে বিনা ব্যথায় উঠে বের করবেন সেটা শিখে নিন। বন্ধুরা, তার জন্য যেটা করতে হবে, আমি এখানে নিয়ে নিয়েছি একটি বাটি। একটি পরিষ্কার বাটির ভিতরে আমি দিয়ে দিব সামান্য একটুখানি লবণ। লবণ খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না, আমি দেখুন হাফ চা চামচেরও কম দিয়েছি। এবারে এখানে দিয়ে দিব হোয়াইট ভিনেগার অথবা সাদা সিরকা একই জিনিস, হোয়াইট ভিনেগার ও সাদা সিরকা একই জিনিস। আমি এখানে সামান্য হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি মোটামুটি আপনার হাতে সহ্য হয় সেমন পানি দিতে হবে, সেরকম গরম দিতে হবে। এবারে আমি তিনটা জিনিস ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই মিশ্রণের ভিতরে যেখানে কাটা বিঁধে গেছে হাতের অথবা পায়ের, সেই জায়গাটা ধরে রাখতে হবে। ধরে রাখলেই দেখবেন যে কোনো কাটা থাকলে সেটা তিন থেকে চার মিনিটের মধ্যে বেরিয়ে আসবে। সেই কাঁটাটা কিন্তু আর আপনার স্কিনে বিঁধে থাকবে না। আর এই কাঁটাটা বের করার জন্য আপনাকে কষ্ট করতে হবে না। অনেক সময় বাচ্চাদের এরকম কাঁটা বিঁধে গেলে ওরা কিন্তু কাঁটাটা বের করতে দেয় না, অনেক কান্নাকাটি করে, সুই দিয়ে বের করতে দেয় না। তাই এই টিপসটা অবশ্যই কাজে লাগাবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় যে বটিগুলো আমরা কাজ করি, দেখা যায় বটি চকচকে ঝকঝকে, অথচ দু একদিন পর পর বটির ধার নষ্ট হয়ে যায়। তো আপনি এই বটিতে কি কাটেন যে বটির ধার নষ্ট হয় সেটাও জেনেন। বন্ধুরা, দেখা যায় টক জাতীয় কোনো জিনিস বটিতে বেশি কাটাকাটি করলে কিন্তু বটির ধার দ্রুত নষ্ট হয়ে যায়। বটি বা ছুরির ধার কিন্তু টক জাতীয় জিনিস বেশি কাটলে নষ্ট হয়ে যায়। অর্থাৎ যেমন লেবু, জাম্বুরা, আমলকি এই টাইপের জিনিসগুলো কাটলে কিন্তু দ্রুত ধার নষ্ট হয়ে যায়। তো আমরা তো প্রতিদিন ধারালো করতে পারি না, তাই আপনি কিভাবে ঘরোয়া উপায়ে ধার করবেন দেখে নিন। এখানে নিয়েছি আমি একটি চামচ। চামচের পিছন সাইডে যে একটি বিট মতো থাকে, সেই বিট দিয়ে এভাবে যদি একটু অ্যাঙ্গেল করে ঘষা দেন, দেখবেন খুব দ্রুত কিন্তু বটির ধার চলে আসবে। সেক্ষেত্রে বাইরে থেকে বটি ধার করার প্রয়োজন পড়বে না। আর টক জাতীয় জিনিস কাটলে যে বটির ধারটা নষ্ট হয়ে যাচ্ছে তার জন্য আমাদের চিন্তাও করতে হবে না। খুব সহজে আপনি ঘরোয়া উপায়ে বটি ধার করে নিতে পারবেন বিনা খরচে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা তো প্রতিনিয়ত দেখা যাচ্ছে পাকা কলা খাচ্ছি, কিন্তু আমরা অনেকেই জানি না পাকা কলার খোসা কিন্তু অনেক উপকারী একটি জিনিস স্কিনের জন্য। তো পাকা কলার খোসা আপনারা ভুলেও ফেলে দিবেন না। একটুখানি এরকম পাকা কলার খোসা নিয়ে কলার খোসার ঠিক ওপরে যদি সামান্য একটু মধু এইভাবে দিয়ে মধুটা মিশিয়ে নেন, মিশিয়ে নেওয়ার পরে এটা যদি আপনাদের হাতের অথবা পায়ের তালুতে ঘষা দেন, দেখবেন খসখসে স্কিনও সফট হয়ে যাবে। এছাড়া যাদের পা ফাটার সমস্যা আছে তারা এভাবে যদি পায়ে ঘষে নেন, পায়ের গোড়ালিতে ঘষে নেন, দেখবেন খুব সহজে পা ফাটা দূর হয়ে যাবে, আপনার স্কিন হবে সফট, একেবারে নরম। তো ঠিক এই পাকা কলার এই সাইডটা এভাবে পায়ে ঘষবেন। এটা গোসল করার অন্তত আধা ঘন্টা আগে করবেন, আধা ঘন্টা এভাবে রেখে দিবেন, তারপরে আপনারা গোসল করে নেবেন। অন্য সময় যদি করেন অন্তত আধা ঘন্টা রেখে দিতে হবে। দেওয়ার পরে আপনারা গোসল করে নেবেন, দেখবেন আপনাদের পা ফাটা চিরতরে দূর হয়ে যাবে, খসখসে স্কিন হলে সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। তাই এই টিপসটি অবশ্যই কাজে লাগান। আর এভাবে কিন্তু প্রতিদিন কলা খাচ্ছি আমরা, যদি সপ্তাহে অন্তত তিন দিন এই কাজটা করি, দেখবেন স্কিনের কতটা উপকার হয়। এটা অনেক উপকারী একটি টিপস, অবশ্যই ট্রাই করবেন। অনেকে দেখা যায় শুধু শীত না, যে কোনো ঋতুতেই কিন্তু তাদের হাত পা ফেটে যায়। তো আপনারা কিন্তু অবশ্যই এই টিপসটা কাজে লাগাতেই পারেন। তো এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বন্ধুরা, জামা কাপড় দেখা যায় বাসায় বাচ্চা কাচ্চা থাকলে শুকাতে চায় না, অর্থাৎ বাচ্চা কাচ্চা প্রচুর জামা কাপড় ময়লা করে। আবার নিউবর্ন বেবি হলে তো বাচ্চা কাচ্চার জামা কাপড় শুকায় না। পাশাপাশি দেখা যায় মাঝে মাঝে শৈত্যপ্রবাহ হয় বা বর্ষাকালে দেখা যায় জামা কাপড় শুকাতে চায় না। তো ইমার্জেন্সি আপনি কিভাবে জামা কাপড় শুকিয়ে নেবেন সেটা দেখে নিন। বন্ধুরা, আমি এখানে তিনটা কাপড় নিয়েছি। আপনারা এভাবে কিন্তু যে কোনো কাপড় শুকিয়ে নিতে পারবেন। বিশেষ করে ছোট বাচ্চাদের থাকলে কিন্তু কাপড় ভিজতেই থাকে, কাপড় শুকানো বেশি জরুরি হয়ে যায়, তো তাদের জন্য এই টিপসটা কিন্তু খুবই কার্যকারী হবে। আবার বৃষ্টির সময় এতটাই বৃষ্টি হয় যে দেখা যায় বাইরে আমরা কাপড় দিতেই পারি না, তখন আপনারা কিন্তু এই টিপসটা কাজে লাগাতে পারেন। দেখুন, এখানে আমি প্রেসার কুকার নিয়েছি আর প্রেসার কুকারটা চুলায় বসিয়ে দিয়েছি এবং প্রেসার কুকারটা আমি গরম করে নিব। প্রেসার কুকারটা কিন্তু যথেষ্ট পরিমাণে গরম করতে হবে, যেন আপনি প্রেসার কুকারটা হাত দিয়ে টাচ মানে করতে না পারেন, মানে এতটাই গরম করতে হবে। তো আমি প্রেসার কুকারটা আগে এভাবে গরম করে নিলাম। তো আমি প্রেসার কুকারটা গরম করে নেওয়ার পরে এবারে এই কাপড়গুলো আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিব। তবে খুব বেশি ভেজা কাপড় কিন্তু এক্ষেত্রে এই টিপসটা কার্যকারী হবে না, মোটামুটি ভেজা এরকম ক্ষেত্রে কিন্তু টিপসটা কার্যকরী হবে। পানি ঝরে গেছে কিন্তু কাপড় এখনও শুকায়নি, সেই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনি এই টিপসটা কাজে লাগাতে পারবেন। তো দেখুন, আমি প্রেসার কুকারের ভিতরে এই কাপড়গুলো এভাবে দিয়ে দিচ্ছি। তো যতগুলো কাপড় হোক আপনি এভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই প্রেসার কুকারের মুখটা আটকিয়ে রেখে দিবেন কিছুক্ষণ। প্রেসার কুকারটা যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয় এইভাবে রেখে দিবেন। এইভাবে রেখে দিলেই দেখবেন সব কাপড় শুকিয়ে যাবে। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দেবে। যাদের বাসায় বাচ্চা আছে অবশ্যই এই টিপসটা কাজে লাগাবেন। ভিডিও যদি আপনার কাছে উপকারী মনে হয়, ভালো লাগে, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, আমি এইভাবে রেখেই দিয়েছি। প্রেসার কুকারটা যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয় আমি প্রেসার কুকারটা খুলবো না। তো সবাই ভালো থাকবেন, নিয়ে আসবো নতুন কোনো টিপস। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।